হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সাগরিকায় একটি নতুন বিল্ডিং বিক্রি হবে, ভিডিওটা কমপ্লিট দেখবেন। একদম নতুন 2020 সালের বিল্ডিং, ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে। রেজিস্ট্রিদাতা একজন, জমির পরিমাণ 3 কাঠা, সিডিআর প্ল্যান আছে, 6তলা, 3তলা রেডি আছে, 4তলার কলম আছে। একদম নতুন বিল্ডিং দেখেন, প্রতি ফ্লোরে 2 ইউনিট করে, নিচতলা 2 ইউনিট, দুইতলা 2 ইউনিট, তিনতলা যায় বেশি ভাড়া পাওয়ার জন্য 5 ইউনিট করা হয়েছে। টোটাল এখন আপনার ভাড়া পায় 75,000 টাকা। 75,000 টাকা না, প্রায় আপনার ভাড়া পাওয়ার কথা 90,000 টাকায়। এখানে দুইটা ইউনিট কমপ্লিট করা হয়নি, নিচতলা একটি ইউনিট কমপ্লিট করা হয়নি আর দুইতলা একটি ইউনিট কমপ্লিট করা হয়নি। ওই দুইটি ছাড়াই 75,000 টাকা ভাড়া আসে। ওই দুটিতে সামান্য কাজ আছে, ওগুলো সব করে দিলে আপনি তিনতলা পর্যন্তই 90,000 টাকা ভাড়া পাবেন। লাইনের গ্যাস আছে, কমপ্লিট ভিডিও দেখেন, লাইনের গ্যাস আছে। এক সময় মালিক পক্ষ দাম চেয়েছিল 2,95,00,000 টাকা। এক সময় দাম চেয়েছিল 2,95,00,000 টাকা, এখনও 2,95,00,000 টাকা বলতেছেন। কিন্তু যদি কেউ ডিসেম্বর মাসের মধ্যে ফাইনাল করে, ডিসেম্বর মাসের মধ্যে ফাইনাল করে, তাহলে 2,45,00,000 টাকা হলে দিয়ে দিবে। 2,45,00,000 টাকায় আপনি কি পাবেন? 3 কাঠা একদম স্কোয়ার কর্নার একটা প্লট পাবেন, 3 কাঠা একটা কর্নার প্লট পাবেন, তিনতলা বিল্ডিং, 6তলা সিরিয়ার প্ল্যান, চারতলার কলম হয়েছে, লাইনের গ্যাস আছে চারটি লাইনের গ্যাস আছে। এই বিল্ডিংটি যারা কিনতে চান, সাগরিকার আশেপাশে যারা থাকতে চান তারাই যোগাযোগ করবেন। সাগরিকা মোড় থেকে রিক্সা নিয়ে গেলে 20 টাকা, রিক্সা 20 টাকা ভাড়া। সাগরিকা মোড় থেকে রিক্সা নিয়ে গেলে 20 টাকা ভাড়া। কমপ্লিট ভিডিওটা দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ 16 বছর। আপনারা যারা এই বাড়িটি নেবেন, বর্তমানে ধরেন এরকম একটা বাড়ি আপনি জমি, এখানে জমির কাটা চলে 45 লাখ থেকে 50 লক্ষ টাকা প্রতি কাঠা। একটা তিনতলা বিল্ডিং সহ ছয়তলার প্ল্যান করা। এই বিল্ডিংটি যদি আপনারা নিতে চান তাহলে অনেক সস্তা হচ্ছে। খুব দ্রুত করবেন, অসংখ্য মানুষ ফোন দিচ্ছে এটা নেওয়ার জন্য। যে আগে আসবেন সে আগে পাবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC প্রপার্টির 11টি অফিস। যারা সস্তা জমির মধ্যে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের উপরের দিকে তিনটি নাম্বার রয়েছে, তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, মিল ফ্যাক্টরি সহ অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, বড় জমি। চট্টগ্রাম বিভাগের মধ্যে যারা বড় জমি কিনতে চান দ্রুত যোগাযোগ করেন, খুবই দ্রুত যোগাযোগ করেন। আর যারা বিক্রি করতে চান, মেল ফ্যাক্টরি সহ বিল্ডিং আপনাদেরকে আমরা বিক্রি করে দেব খুবই ভালো দামে। শর্ত হলো আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে। তাহলে আপনারা আমাকে ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ভালো দামে দ্রুত বিক্রি করে দেব। আমরা সকল ভিডিও কিন্তু অনলাইনে দিই না, আপনার ভিডিও অনলাইনে দিব না। আপনি অ্যাড করতে চাইলে আমরা অ্যাড করব, অ্যাড করতে না চাইলে আমরা অ্যাড করব না। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্রোকার ভাইরা আছেন, আপনারা চাইলে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ডিট করে ব্যবসা করতে পারবেন। 64 জেলাতে আমরা অফিস নিব। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান এখনই যোগাযোগ করেন। চট্টগ্রাম সাগরিকায় নতুন বিল্ডিং, 2020 সালের বিল্ডিং, জমির পরিমাণ 3 কাঠা, ছয়তলা সিরিয়ার প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, প্রতি ফ্লোরে 2
আবার।